হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আপনি কে? ক্লাবের মালিক?
আমি মালিক না, আমি কোচ, এই ক্লাবের সম্মানিত কোচ। তার আগে আপনি কোন, আপনি কার কাছে আসছেন, তারপর অন্য কথা।
আমি মনির কাছে এসেছি।
টাকা লেনদেনের প্রমাণ আমি আপনাকে এনে দিতে পারি।
কি টাকা লেনদেনের প্রমাণ?
আরে এইসব প্রমাণ ছাড়া তো আপনি পুলিশের সামনে দাঁড়াতে পারবেন না। পুলিশের তো প্রমাণ চাইবে, প্রমাণ কই, তথ্য সাবুত কোথায়, আপনি তখন কি বলবেন?
কি প্রমাণ আছে আপনার কাছে?
আসুন আসুন অফিসার। মিসেস রুনা, পুলিশ চলে এসেছে, আপনি রেডি হয়ে যান আপনার বানানো ডকুমেন্টগুলো নিয়ে। আর হ্যাঁ, ওই যে কি নকল রেকর্ডগুলো আছে সেগুলো হাজির করুন জলদি। হুম,
সাদিক সাহেব, আমি কথা বলছি।
প্লিজ।
মিসেস রুনা, এসব কি শুনছি আপনার নামে? আপনার হাজব্যান্ড?
এক্সকিউজ মি অফিসার, সাদিককে অফিসে হাজব্যান্ড না বলে আমার বস কিংবা সিনিয়র বললে বোধহয় ভালো হয়।
যত সব আলগা ভাব।
হ্যাঁ ঠিক আছে মিসেস রুনা, আপনার বস সাদিক সাহেবের অভিযোগ আপনি ষড়যন্ত্র করে তাকে ফাঁসাতে চাইছেন।
স্যার, এরকম কখনো শুনেছেন যে কোনো সিনিয়র অফিসারকে তার কলিগ ষড়যন্ত্র করে ফাঁসিয়েছে? আমার এখনো সেই ক্ষমতা হয়নি যে একজন নিরপরাধ মানুষকে আমি ষড়যন্ত্র করে ফাঁসাবো। আর সেই ক্ষমতা থাকলেও আমি সেটা কোনোদিনও করতাম না।
হ্যাঁ, আপনার ক্ষমতা নাই থাকতে পারে, কিন্তু যার সঙ্গে আপনি হাত মিলিয়ে করছেন তার
হ্যাঁ সাদিক সাহেব, আমাকে কথা বলতে দিন। তাহলে মিসেস রুনা, আপনি বলছেন আপনার বিরুদ্ধে এই অভিযোগ মিথ্যা?
অফিসার, ওনার কাছে এটা ষড়যন্ত্র মনে হতেই পারে, কিন্তু আমি শুধু আমার দায়িত্বটাই পালন করেছি।
দায়িত্ব। যে মানুষটা এতদিন স্ত্রী হিসেবে, সন্তানের মা হিসেবে ঠিকমতো দায়িত্ব পালন করতে পারেনি, সেই মানুষটাই অফিসে এসে সব দায়িত্ব ঠিকঠাক মতো পালন করে ফেলছে। হ্যাঁ, what a joke. Officer, আপনার হাসি পাচ্ছে না? একটু হাসুন না আপনি, প্লিজ একটু হাসুন।
আমার হাসিটা এখানে গুরুত্বপূর্ণ না সাদিক সাহেব। আসল ঘটনা কি ঘটেছে সেই রহস্য উন্মোচন করে আপনাদের মুখে হাসি ফোটানোটাই আমার কাজ। যাই হোক, চেয়ারম্যান সাহেব কি অফিসে আছেন?
জি অফিসার, উনি রুমেই আছেন, আপনারা যান, আমি আসছি।
কেন আপনি পরে আসবেন কেন? ও, আরো কিছু নকল প্রমাণ জোগাড় করবেন তাই তো? কি ব্যাপার, পুলিশ দেখে টেনশন বেড়ে গেছে তাই না?
সাদিক, তুমি এখনো এত বড় গলায় কথা বলছো?
হ্যাঁ, মিথ্যেবাদী যখন নিজেকে অনেক বড় মনে করে তখন তো অন্যের গলা বড় করতেই হয়।
তবে গলা আর চেয়ারের জোরে মনে হয় না তুমি এখান থেকে পার পাবে।
খেলার ফলাফল নিজে ঠিক করে ফেলো না রুনা, আমি কিন্তু এখনো মাঠ ছাড়িনি।
আহা, ঝগড়া করবেন না, চলেন চেয়ারম্যান সাহেবের রুমের দিকে যাই।
আসুন।
দেখেছেন সাদিকের গলার জোর কত? চোরের মার বড় গলা কি এমনি এমনি বলে?
ও নিজেই নিজের বিপদ আরো কাছে ডেকে আনলো।
মিসেস রুনা, আপনি নার্ভাস হবেন না, আপনাকে দুর্বল হলে চলবে না। যেই কাজটা আপনি করতে যাচ্ছেন সেটা খুব পবিত্র একটা কাজ, আপনি কোম্পানির জন্য ন্যায় বিচার করতে যাচ্ছেন।
কিন্তু আমি যে আর পারছি না। একদিকে আমার সততার প্রশ্ন, আরেকদিকে আমার সংসার, আমার স্বামী, আমি কোন দিকে যাব?
সব ভুলে যান, আপনি শুধু আপনার দায়িত্বটা পালন করুন। সততার পুরস্কার আপনি পাবেনই। এমনও হতে পারে চেয়ারম্যান স্যার সাদিকের চেয়ার আপনাকে বসিয়ে দিলেন।
এমনটা আমি চাইনি লিটন সাহেব, সত্যি আমি চাইনি।
আমি সবই জানি মিসেস রুনা, কিন্তু কি করবেন বলেন, সবই হচ্ছে সাদিকের কর্মফল। মানুষ যেমন করে তেমনই তো ফল পায়। আচ্ছা যান, সবাই অপেক্ষা করছে আপনার জন্য।
যাচ্ছি।
কাগজপত্র গোছানো হয়েছে?
হ্যাঁ আছে।
ইস, একটু লেগে পালাতে পারলাম না। আর কতক্ষণ থাকবো ঘরের ভিতরে ডর নিয়ে? না, আমার দিকে আর ভালো লাগতেছে না। কোন যে ঘর থেকে বাইরে হমু? এখন বাইরে হমু আর একটু পরে। এক কাজ করি, আব্বার একটা ফোন দিই।
আপনার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ টাকা নেই, অনুগ্রহ করে রিচার্জ করুন।
দূর, ফোনেও দিই টাকা নেই। এখন কি করবো?
দেখেন আন্টি, আয়ানের ঘরটাও ভালো করে দেখেন, কোথাও কিছু আছে?
হ্যাঁ না, সেটাই তো দেখছি। হ্যাঁ, কিন্তু আলিয়া বিশ্বাস করো আমি না।
আন্টি আন্টি একটু বোঝার চেষ্টা করেন, এটা পুরোটাই আপনার মনের ভুল। আমি তো আপনাকে নিয়ে বাসার প্রত্যেকটা ঘর চেক করলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু কিন্তু হয়েছে কি আসলে, মানে খালি বাসা মানে কিন্তু ভূতের বাসা, আর ভূতদেরকে তো সবসময় খালি চোখে দেখা যায় না।
এক্স্যাক্টলি, খালি চোখে যদি দেখাই না যায় তাহলে আপনি কি দেখেছেন আন্টি বলেন তো? পুরোটাই আপনার মনের ভুল আন্টি।
আরে না, আমাকে ঠিকই দেখা দিয়েছে ও। আমি আসলে হয়েছে কি, আমি বিশ্বাস করো আমি, হ্যাঁ
আন্টি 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 আপনি এক কাজ করেন, আপনার যদি ড্রয়িং রুমে থাকতে খুব ভয় লাগে আপনি আয়নের ঘরে একটু রেস্ট করেন, আমি বারান্দাতে আছি। হ্যাঁ, আপনার যদি কিছু লাগে বা ভয় পান আমাকে ডাক দিবেন, ঠিক আছে আন্টি? আসছি আমি।
না, নিজেকে আলিয়ার কাছে বেশি ভীতু বানিয়ে ফেললাম। আচ্ছা আমি কি এতটা ভীতু নাকি? কি সর্বনাশ, কি সর্বনাশ। না, আলিয়া ঠিকই বলেছে, এখন থেকে খালি বাসায় একা একা আমি আর ড্রয়িং রুমে বসে থাকবো না। দরকার হলে আয়ানের ঘরে এসে ঘুমাবো। ওহ, এই যা, থাক এখানে।
কি ঝামেলা, এই বুড়ি কি এখন এই ঘরেই বসে থাকবো?
আচ্ছা, এই ঘরে এরকম একটা বোটকা বোটকা ঘামের গন্ধ বেরোচ্ছে কেন? হুম, এই ভূতের গায়ের গন্ধ আবার এরকম না তো? হুম, কি ভাবছি এসব? আয়ান, আয়ানের আধোয়া কাপড় চোপড় নিশ্চয়ই কোথাও জমিয়ে রেখেছে, তাই হবে।
এই বুড়ির জন্য পালাইতে পারি নাই। এর এখন এমন ভয় দেখানো লাগবো যে সত্যি সত্যি কি সর্বনাশ কি সর্বনাশ হয়ে যাব।
স্যার।
সাদিক সাহেব আসেন। আরে অফিসার আপনি বসেন।
Thank you. হ্যাঁ, আসতেই হলো। আসলে সাদিক সাহেব থানায় গিয়ে এমনভাবে ধরলেন, ব্যাপারটা খুব সিরিয়াস মনে হলো তাই।
বাহ সাদিক সাহেব, আপনি তো দেখছি এক কথার মানুষ, ঠিকই পুলিশ নিয়ে এলেন।
জি স্যার, আসলে দেয়ালে পিঠ ঠেকে গেলে তো আর কিছু করার থাকে না, তাই।
তো অফিসার, সাদিক সাহেব আপনাকে গিয়ে কি বললেন শুনি?
কি আর বলবো স্যার, যে কথা আপনাদের বলে বলে এতদিনে।
আহ সাদিক সাহেব, প্রশ্নটা তো আমি অফিসারকে করেছি, ওনাকে বলতে দিন না।
স্যার, সাদিক সাহেব থানাতে গিয়ে বললেন ওনাকে নাকি ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে, আর এখানে মিসেস রুনাই নাকি বড় ভূমিকা পালন করেছেন। আমি আসলে আপনার কাছে পুরো ঘটনাটা জানতে চাইছি।
সত্যি বলতে কি, বিষয়টা উল্টো হয়ে গেছে। ওই যে বলে না, চুরিতে চুরি তার উপরে জারি জুরি। যেখানে হয়তো আপনার কাছে আমার আগে যাওয়ার কথা, সেখানে সাদিক সাহেব আগে চলে গেছে।
ঠিক বুঝলাম না স্যার, শুরু থেকে বলেন তো।
ঘটনা শুরু হয়েছিল বেশ কিছুদিন আগে। আমি মিসেস রুনাকে কোম্পানির একটা বিষয়ে তদন্ত করতে বলি, কেননা আমাদের কোম্পানির কিছু বিশ্বস্ত ক্লায়েন্ট কোনো কারণ ছাড়াই হঠাৎ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট না বন্ধ করে দিয়েছিল।
কেননা মিসেস রুনা এসব বিষয়ে তদন্ত করে জানতে পেরেছেন যে মিস্টার সাদিক এসব কোম্পানির কাছ থেকে ঘুষ চেয়েছেন।
ঘুষ চেয়েছিলেন, কিন্তু এখানে ঘুষ চাওয়া বা ঘুষ নেওয়ার সুযোগটা কোথায়?
আছে অফিসার, আছে। কারণ আমাদের কোম্পানির প্রোডাক্টের একটা সুনাম আছে, আর প্রোডাক্টের মান নিয়ে আমরা কখনো আপোষ করি না। আর সেটা করতে গিয়ে আমাদের প্রোডাক্টের যে দাম সেটা অন্য কোম্পানির চেয়ে একটু বেশি হয়।
হ্যাঁ, ভালো প্রোডাক্টের দাম তো একটু বেশি হবেই।
সাদিক সাহেব ম্যানেজার হিসেবে সেই সুযোগটাই নিয়েছেন। তিনি আমাদের ক্লায়েন্টদের অফার দিয়েছেন যে ঘুষ হিসেবে একটা কমিশন তিনি পেলে প্রোডাক্টের দাম কমিয়ে ধরবেন।
বলেন কি, এটা তো তাহলে তার ক্ষমতার অপব্যবহার।
কি হলো, হাসছেন যে?
আসবো না তো কি করব স্যার? চমৎকার চমৎকার গল্প সাজিয়েছেন স্যার। গল্পের প্ল্যানটা কার? নিশ্চয়ই মিসেস রুনার। অফিসার, এরকম গল্প দিয়ে আপনি কয়েকশো পর্বের টেলিভিশন সিরিয়াল চালিয়ে যেতে পারবেন কিন্তু।
কি হতে পারে না হতে পারে সেটা আপনি খুব শীঘ্রই টের পাবেন। আসেন মিস্টার রুনা,
হ্যাঁ, এই তো তারপর গুটি চলে এসেছে। স্যার, আপনি কইয়ের তেলে কই ভাজতে পারেন বলেই আপনার কোম্পানি আজ এত বড় হয়েছে।
কি বলতে চান আপনি?
যা বলতে চাই সেটা ভেরি ইজি অ্যান্ড সিম্পল। রুনাকে আপনি লোভ দিয়ে গেছেন একটা প্ল্যান সফল করার জন্য, যাতে একদিকে আমার চাকরিটাও যায় আর আমার সংসারটাও ভেঙে চুরমার হয়ে যায়। বাহ স্যার, দারুণ, আপনার প্রশংসা করতেই হচ্ছে।
স্যার, আমরা বরং কাজের কথায় আসি।
ঠিক আছে মিসেস রুনা, অফিসারকে আপনার ডকুমেন্টসগুলো দেখান।
জি স্যার। অফিসার, এখানে সাদিক স্যারের বিরুদ্ধে করা সব অভিযোগেরই ডকুমেন্টস আছে।
দেখুন অফিসার, ভালো করে দেখুন, কোনো স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে এতটা সাজিয়ে গুছিয়ে ষড়যন্ত্র করছে, এমনটা দেখার সুযোগ বেশি পাবেন না। আর সাথে সাথে আপনি এটাও ভাবতে পারেন যে আপনার স্ত্রী যদি আপনার সঙ্গে এই কাজটাই করত, তাহলে কি আপনি তার সঙ্গে একই ছাদের নিচে সংসার করতে পারতেন?
সাদিক সাহেব চুপ করুন, আমাকে দেখতে দিন।
শিওর?
এই ইমেল অ্যাড্রেসটা কি আপনার?
হ্যাঁ আমার, তবে পার্সোনাল না, অফিসের।
কিন্তু আপনি তো ব্যবহার করেন, তাই না?
হ্যাঁ, অফিসের কাজে তো সবাই অফিসের ইমেল অ্যাড্রেস ইউজ করে।
ঠিক আছে, চলেন
কোথায়?
আপনার কম্পিউটারটা একটু চেক করতে হবে।
আমার কম্পিউটার কেন? তার মানে আপনি ওনাদের বানানো ডকুমেন্টস তো বিশ্বাস করছেন?
আমি বিশ্বাস অবিশ্বাস কিছুই করছি না, নিজের কাজটা করছি। পুলিশ হিসেবে শতভাগ নিরপেক্ষ থেকে তদন্ত করাটাই আমাদের কাজ। চলেন। আর স্যার, মিসেস রুনা, আপনারাও একটু আসবেন। চলুন স্যার সাহেব।
জি আসুন।
বসুন। রুনা, চিন্তা করবেন না, সাদিক সাহেব হয়তো শেষ পর্যন্ত বেঁচে যাবেন।
কেন স্যার?
কারণ সাদিক সাহেব যে ঘুষের টাকা পয়সা লেনদেন করেছেন তেমন কোনো ডকুমেন্টস আমরা কিন্তু দেখাতে পারছি না।
না স্যার, পারবো, সেটার প্রমাণও জোগাড় হয়ে গেছে।
কি বলছেন, সাদিক ঘুষের টাকাও নিয়েছে?
জি স্যার, পাপ যে কখনো চাপা থাকে না, সেটাই যেন আজ চোখের সামনে দেখতে পাচ্ছি।
এ তো সবই তো ঠিক আছে দেখছি।
আমি এটা আগে থেকেই জানতাম যে এসব মিথ্যে অভিযোগ থোপে টিকবে না। এটা যে ঠিক আছে কাইন্ডলি ওনাদের একটু খুলে বলুন সেটা।
হ্যাঁ, ওনাদের কথা তো বলছি, অভিযোগ তো একদম ঠিক আছে।
মানে?
মানে এখান থেকে তো মেলগুলো পাঠানো হয়েছে, এই যে দেখেন।
কই দেখি। বিশ্বাস করুন অফিসার, এগুলো আমি পাঠাইনি।
মানে তাহলে মেলগুলো এমনি এমনি চলে গেল?
না, সেটা কি করে সম্ভব?